স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নানা জল্পনা কল্পনার পর অবশেষে ফারহানা নিশোর চাকরি থেকে বরখাস্ত হওয়ার আসল কারণ জানা গেছে। প্রতিষ্ঠানের আর্থিক নীতি ও শৃঙ্খলা ভঙ্গ, নিয়োগপত্রের দশ নং শর্ত ভঙ্গ করে অন্য ব্যবসার সাথে জড়িত এবং একুশে টেলিভিশনের ব্যবসার সঙ্গে প্রতারণা ও অসাধুতার আশ্রয় গ্রহণ করে প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি করায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। একুশে টেলিভিশনের মানব সম্পদ বিভাগের এক চিঠিতে ফারহানা নিশোর চাকরি থেকে বরখাস্ত হওয়ার এই তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। একুশে টেলিভিশনের মানব সম্পদ প্রধান মোহাম্মদ আতিকুর রহমান স্বাক্ষরিত ফারহানা নিশোর একুশে টিভি থেকে বরখাস্তের কারণ উল্লেখ করেন। একুশে টেলিভিশনের কোম্পানি সচিব ও মানব সম্পদ প্রধান মোহাম্মদ আতিকুর রহমানের স্বাক্ষরিত সেই বরখাস্তপত্রে নিশোকে জানানো হয়, আপনি একুশে টেলিভিশন লিমিটেডের অনুষ্ঠান বিভাগ প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন। প্রাতিষ্ঠানিক দায়িত্ব সম্পর্কিত কর্মকাণ্ড পর্যবেক্ষণ, পর্যালোচনা এবং আত্মপক্ষ সমর্থনে আপনার প্রদত্ত বক্তব্য উপস্থাপিত নথিসমূহ আমলে নিয়ে প্রমাণ পাওয়া যায় যে আপনি আপনার নিয়োগপত্রের দশ নং শর্ত ভঙ্গ করে অন্য ব্যবসায়ের সাথে জড়িত হয়েছেন এবং ব্যবসায়িক সম্পর্ক বজায় রেখেছেন। আপনি প্রতিষ্ঠানের আর্থিক নীতি ও শৃঙ্খলা ভঙ্গ করেছেন। আপনি একুশে টেলিভিশন লিমিটেড এর ব্যবসা সম্পর্কে প্রতারণা ও অসাধুতার আশ্রয় গ্রহণ করে প্রতিষ্ঠানকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। উপরোক্ত অসদাচরণের দায়ে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। একই চিঠিতে একুশে কর্তৃপক্ষ নিশোকে জানায়, আপনার নিকট রক্ষিত I D card, visiting card, SIM, sticker, গাড়ি ও অন্যান্য দ্রব্যাদি কোম্পানির নিয়ম ও বিধি অনুসারে হস্তান্তর করার জন্য জানানো হলো। এদিকে প্রবাসী সাংবাদিক আরিফ নেওয়াজ ফারাজি বাদল ফেসবুকে লিখেছেন, সেলফি বনাম জালিয়াতি। অনেক সাংবাদিকের পোস্টে দেখেছি সেলফি তোলার জন্য চাকরি থেকে বরখাস্ত, অবাক লাগে। আসলে প্রায় দুই কোটি টাকা জালিয়াতির কারণে একুশে টিভির অনুষ্ঠান বিভাগের প্রধান ফারহানা শবনম নিশো এবং মার্কেটিং বিভাগের তারেক সাহেবের চাকরি গেছে। সম্প্রতি একুশে টেলিভিশন কর্তৃপক্ষ নিশো ও তারেকের আর্থিক অনিয়ম নিয়ে তদন্ত করে। তদন্তের পর বিষয়টি পরিষ্কার হয়। তদন্তে দেখা যায় সেলিব্রিটিদের নিয়ে অনুষ্ঠানের নামে তারা যে বিল দেখিয়েছে তার বিল ভাউচার ভুয়া, এমনকি সেলিব্রিটিদের সই ও জাল। এমনকি তারা তাদের প্রতিষ্ঠানের নামেও অনুষ্ঠান কিনে একুশে টেলিভিশনকে বিক্রি করেছে, যা একুশে টেলিভিশন নিজেই করতে পারত। এতে একুশে টেলিভিশনের আর্থিক ক্ষতি হলেও তারা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন। তদন্ত চলছে, আরও ছাঁটাই হবে। প্রসঙ্গত, একজন মডেল ও অভিনেত্রী হিসেবেও জনপ্রিয়তা রয়েছে ফারহানা নিশোর। ফারহানা নিশো একজন সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করে বর্তমানে মিডিয়ার আলোচিত নারী। লবিং আর কর্পোরেট ভাষা রপ্ত করে নিজেকে তিনি একজন মডেল ও অভিনেত্রী হিসেবেও প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তার সংবাদ পাঠ শুরু হয় দুই হাজার তিন সালে। সংবাদ পাঠিকা হিসেবে যোগদান করা ফারহানা নিশো বন্ধ হয়ে যাওয়া চ্যানেল ওয়ানে অনুষ্ঠান বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তখন তারেক জিয়া সহ নানা অঙ্গনের প্রভাবশালী মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে নিজেকে আলোচনায় আনেন। চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গেলে তিনি বৈশাখীতে যোগ দেন এজিএম বিজনেস ডেভেলপমেন্ট ও সিনিয়র নিউজ প্রেজেন্টার হিসেবে। অবশ্য এর আগে তিনি গ্রামীণফোন, ওয়ারিদের মতো কর্পোরেট বান্ধব প্রতিষ্ঠানগুলোতেও কাজ করেছেন। অভিযোগ রয়েছে, বৈশাখী টিভিতে চাকরি নিয়ে এখানেও তিনি লবিং আর কর্পোরেট বাণিজ্য জমিয়ে তোলেন। সর্বশেষ বৈশাখী টিভির হেড অব কর্পোরেট অ্যাফেয়ার্সে দায়িত্বরত ছিলেন ফারহানা নিশো। এর আগে যমুনা টিভিতে জ্যেষ্ঠ সংবাদ উপস্থাপক এবং গাজী টিভিতে আজকের অনন্যা অনুষ্ঠানটির উপস্থাপনা করেছিলেন তিনি। এছাড়াও চ্যানেল ওয়ান ও বৈশাখী টিভির কর্পোরেট অ্যাফেয়ার্স বিভাগের প্রধান হিসেবেও কাজ করেছেন দীর্ঘদিন। দুই হাজার তিন সালে এনটিভিতে সংবাদ উপস্থাপক হিসেবে ক্যারিয়ারের শুরু হলে মাঝে গ্রামীণফোন টেকনিক্যাল ডিভিশন ও ওয়ারিদ টেলিকমের প্রজেক্ট ম্যানেজমেন্ট বিভাগেও কাজ করেন এই উপস্থাপিকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।